আমি জানি না। আমি হাসিনার সময়ও যা মন চাইছে বলছি, এখনও বলি, আমার কোনো সময়ের পার্থক্য নাই, আমার এত পার্থক্যের টাইম নেই। আমি আল্লাহকে ভয় করি। কাকে আমরা ভয় করব? কাকে? এই দুনিয়ার সবচাইতে ক্ষমতাধর, এই যে ট্রাম্প ক্ষমতায় আইছে, পাগলারে লইয়া আওয়ামী লীগ দেখলাম ভালোই নাচতেছে, হেরা খুব খুশি, মনে হইতেছে হেরা ক্ষমতায় বসে। হেরার বুবুরে বলি ট্রাম্প খুব পছন্দ করে, আমার বুবুরে তারা লইব। হ্যাঁ, পাগলের সুখ মনে মনে কাগজ ওরা একটা হাগুনে। আরে বেড়ায় হ্যাঁ আসতে হাত তালি দিছে, ওটা পাগলের দল রে ওটা। পাগলের সুখ টাকা উড়া, এই কাগজ উড়ায় টেহা গুনে। হ্যাঁ, তো এই দুনিয়াবি খাহেসাত পূর্ণ করেনেওয়ালারা এরা দুনিয়াদারদেরকে ভয় পাবে। এই আজকে একটা থিওরি বলে যায় আপনাদেরকে বাবা, দুই কারণে মানুষ দুনিয়াদারদেরকে সম্মান করে। কয় কারণে? কয় কারণে? কয় কারণে? জানা দরকার। দুই কারণে দুনিয়াদারদেরকে মানুষ সম্মান করে। কয় কারণে? দুনিয়ার নেতা নেত্রী যেই হোক টাকাওয়ালা, এক নাম্বার কারণ হলো দুনিয়ার নেতা নেত্রীর কাছ থেকে কিছু পাওয়ার আশা, সামসামি করে, সম্মান দেখায়। কিনলে গিয়া অন্তর থেকে না, কিনলে গিয়া কিছু চাকরি পাওয়ার আশা, এলাকায় নেতামি পাওয়ার আশা, টেন্ডার পাওয়ার আশা, কিংবা যে কোনো কিছু পাওয়ার আশা। দুই নাম্বার হইল, দুই নাম্বার শ্রেণীটা হইল ভয় পায় না, ভয় পায় যে আমার এনে মামলা দিয়ে দেয়, নেতার একটু যদি হয় হয় না করি, সামসামি না করি, তাহলে আমার কি দিয়ে দিবে? মামলা দিয়ে দিবে, বিভিন্ন খারাপ কাজে জড়াইয়া দিবে, কিংবা পোলাপান পাঠাইয়া দিয়ে আমার মারবে। এই জন্য। এছাড়া অন্তর থেকে কোনো নেতাদেরকে মানুষ ভালোবাসে না। ইল্লা ইল্লা কিছু আছে, ইল্লা একেবারে হাতে গোনা, এটা বাংলাদেশে খুবই কম। নেতা নেত্রীদেরকে মানুষ মন থেকে ভালোবাসে, এটা হাতে গোনা দুই চারটা লোক হইতে পারে, খুবই কম সংখ্যা। এত ভালোবাসে, এত এই শেখ মুজিবুর রহমান রে একেবারে এই পিতা সেই পিতা, ভাস্কর্যের মধ্যে, টাকার মধ্যে, রাস্তার মুড়ে মুড়ে, মূর্তির মধ্যে, অফিসে, আদালতে, ছবিতে, সব জায়গায়। তো 16 মিনিট গেছে না, 16 বছরের ক্ষমতা, 16 মিনিট যাইতে পারছে না, কল্লা দইরা মারো টান, মুজিব হয়েছে খান খান। কি আর ভালোবাসা আমার এখন? কয়জন গেছে মূর্তি ফিরাইতে আমার দেখান, কয়জন গেছে? আগে কি করতো, মুজিবের মূর্তির সামনে গিয়ে দোয়া পর্যন্ত করছে, করছে না? বুঝেন তো, এটা মন থেকে সম্মান, মন থেকে মহাব্বত। হ্যাঁ, এগুলো বুঝতে হবে। মন থেকে মহাব্বত নাই, মন থেকে মহাব্বত থাকলে 16 মিনিট পরে এইভাবে। আর এটা তো বাদ দেন ভাস্কর্য, খুদ শেখ মুজিবুর রহমানের যখন মাইরা ফেলছে, সারাদিন লাশ পড়ে রইছে না? কোন আওয়ামী লীগ নেতারা গেছে? এটা তো শেখ হাসিনা নিজের বলা কথা, আমার বাবার লাশ পড়ে গেছে, আমার এখনো বুঝে আসে না, এত বড় দল, এত নেতা, অথচ আমার বাবার লাশের পাশে কেউ যায় নাই, জানাজাটাই পর্যন্ত যাইতে চাইছে না। তাইলে মন থেকে কেউ মহাব্বত করে? অথচ দেখেন, সত্যি কইবেন, সুবহানাল্লাহ, আল্লামা সাইদি রহিমাহুল্লাহ ফাঁসির রায় হওয়ার সাথে সাথে কত মানুষ তার জন্য জীবন দিয়ে দিছে।
আবার যখন তারে জেলখানা থেকে এইভাবে বের করছে, আবার মানুষ জীবন দিছে। সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেক আলেম আছে, শুধু উনি না, অনেক আলেম আছে মানুষ যাদের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। এই ভালোবাসাগুলো মন থেকে, এই ভালোবাসাগুলো কোত্থেকে? আলহামদুলিল্লাহ। এইটাই, এই ভালোবাসা পেতে চাই আমরা। এই তথাকথিত লৌকিকতার ভালোবাসা, হুজুর আসলো ভাইরাল বক্তা, একটু হুজুগ দিলাম, না, এই ভালোবাসার দরকার নেই। ভালোবাসা হবে কার জন্য? কার জন্য?
মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান।
যার ভালোবাসা হবে আল্লাহর জন্য, ঘৃণাও হবে আল্লাহর জন্য, দান করবে আল্লাহর জন্য, কাউকে কোনো কাজ থেকে নিষেধ করবে আল্লাহর জন্য, সেই ব্যক্তির ঈমান পরিপূর্ণতা লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ দেখেন না ভাই, ছোট্ট উদাহরণ দেই। 16 বছরে ভাস্কর্যের মধ্যে, মূর্তির মধ্যে, টাকার মধ্যে, আদালতের মধ্যে, সব জায়গায় শেখ মুজিবের ছবি, ভাস্কর্য, মূর্তি বানাইলো। এমনকি পুলিশ, র‍্যাব, বিডিআর, আর্মি, সকল সেক্টরে বিশেষ বিশেষ দিনগুলোতে তাদের এখানে বুকের মধ্যে।